সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে উপস্থিত হলাম ভিন্ন কিছু টপিক নিয়ে। টপিকটা হলো, এখন চলতেছে I C C T twenty World Cup পুরুষদের শেষের পথে। প্রথম রাউন্ড শেষ, অনেক বড় বড় দল বিদায় নিয়েছে। সুপার এইটও শেষ, অনেক বড় বড় দল বিদায় নিয়েছে, সাথে বাংলাদেশও নিয়েছে। তো দুঃখের বিষয়, বাংলাদেশ বিদায় নিয়েছে। সবার একটা ইচ্ছে ছিল বাংলাদেশ অন্তত সেমিফাইনালে যাবে এবং সেই সিচুয়েশন বা অবস্থা তৈরি হয়েছিল, কিন্তু বাংলাদেশ টিম সেটা গ্রহণ করতে পারেনি বা সেটা ঠিক ব্যবহার করতে পারেনি। তো প্রথম সেমিফাইনাল খেলাটি হয় সেই বাংলাদেশের সাথে জয়ী দল আফগানিস্তান এবং সাউথ আফ্রিকা। তো সাউথ আফ্রিকার জন্য শুরুতেই আমি জানাই তাদের ধন্যবাদ এবং অভিনন্দন, কারণ তাদের যে একটা শব্দ আছে সেই শব্দ তারা ভেঙে বের হতে পেরেছে। শব্দটা কি? চোকার, চোকার শব্দ। তারা দীর্ঘদিন আইসিসি ইভেন্টে, টি টোয়েন্টি ইভেন্ট, পঞ্চাশ ওভারের ইভেন্ট, বিভিন্ন ধরনের ইভেন্ট তারা খেলে এবং খেলতেছে এবং যথেষ্ট পরিমাণ ভালো বা বড় দলের মধ্যে একটা দল, যেগুলো বড় দল আছে তাদের মধ্যে তারা অন্যতম। কিন্তু সেক্ষেত্রে তারা অনেক সেমিফাইনাল খেলেছে এবং লাস্ট দুই হাজার তেইশ সালেও যে ওয়ার্ল্ড কাপ হলো সেখানে তারা অনেক সুন্দর খেলা খেলেছে এবং তাদের স্বপ্নটা ছিল ফাইনালে, কিন্তু ভাগ্যের পরিহাস, ওই যে চোকার শব্দ, তারা সেমিতে আসার পরে তারা হেরে যায়। তবে এই প্রথম তারা এই চোকার শব্দ ভাঙলো এবং তারা সেমি থেকে আইসিসির কোনো বড় ইভেন্টে তারা ফাইনালে পদার্পণ করলো। তো সেই হিসেবে আমি জানাই তাদের অভিনন্দন এবং তার সাথে আরও জানাই যে তারা অন্তত ফাইনালে জিতুক, কারণ তাদের যে ক্ষমতা বড় বড় টিমের চেয়েও কোনো অংশে কম না। যেমন ইন্ডিয়া বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড বলেন, ওয়েস্ট ইন্ডিজ বলেন, তাদের ক্ষমতা তাদের মতন, কিন্তু ভাগ্যের পরিহাসে তারা সেমিফাইনাল পার হতে পারে না। তো এইবার তাদের ভাগ্যটা হয়তো নিজ হাতে পরিবর্তন করে দিয়েছে বিধাতা। তো সেক্ষেত্রে তারা সাউথ আফ্রিকার জন্য আমি জানাই সাদর সম্ভাষণ এবং তারা টি টোয়েন্টি চব্বিশ সালের ফাইনাল জয়লাভ করবে সেই আশা করি। তো আমার সাথে কে কে একমত হবেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন।